বাংতি দিলে একটু ভালো হতো তো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Rider Sumon bhai YouTube channel and Facebook page থেকে। রাত্রে বাইক রেখে যাই কি সুন্দর পরিষ্কার, আর সকালবেলা যখন বাইক বের করতে আসি গ্রেস থেকে, মানে বাইকের মধ্যে এমন পরিমাণ ময়লা থাকে ভাই, কি আর বলবো। প্রতিদিনের মতো আজকে রাইড শেয়ারের জন্য বের হয়ে গেলাম। আজকে আপনার তারিখ হলো 18 মার্চ আর আজকে হলো 17 রমজান। আর এখন ঘড়িতে সময় বাজে হলো 9:10। আর আমার বাইকে কিলোমিটার চলছে হলো 248। এমন একটা সময় চলছে এখন, রাইড শেয়ারিংয়ের অবস্থা খুবই খারাপ, আসলে ইনকাম তেমন একটা হয় না। দেখি এখন আস্তে আস্তে মেন রাস্তার দিকে গিয়ে আজকে কেমন ইনকাম করতে পারি। তো চলেন আগে প্রথম যাত্রী নেই। আলহামদুলিল্লাহ সকালের প্রথম ট্রিপ পেলাম হলো 20 মিনিট ওয়েট করার পর। কোন সময় ঘড়িতে বেজে হলো 9:35-এর মতো। তো এক বাইকে পেলাম, বাইকে নিয়ে যাবো হলো কাকরাইল। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে 150 টাকা। এখান থেকে দূরত্ব হলো 6 কিলোর মতন হবে, 150 টাকা ভালো ভাড়া। তো চলেন বাইকে নিয়ে যাই কাকরাইল। আসসালামু আলাইকুম। তো বাইকে নিয়ে চলে আসলাম হলো কাকরাইল। কাকরাইল বলতে এটা সেগুন বাগিচার ভিতরে পড়েছে। তো নিয়ে আসতে সময় লাগলো হলো আপনার মিনিটের মতো। তো এই 20 মিনিটে আলহামদুলিল্লাহ ইনকাম হলো আপনার 150 টাকা। তো দেখি এখন পরবর্তী ট্রিপ কোথায় পাই। তো আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামিয়ে দেওয়ার পর 1 ঘন্টা 5 মিনিটের মতন বসেছিলাম। আসলে ট্রিপই নেই, অ্যাপসেও নেই, খেপেও নেই। দেন এক বাইকে পেলাম, বাইকে নিয়ে যাচ্ছি হলো সেগুন বাগিচা থেকে হলো সাত রাস্তা। আর ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে হলো 100 টাকা। এখন বসে থেকে কোনো লাভ নেই, বসে থাকলে ইনকাম হবে না, টাইম চলে যাবে, সময় লস। তো এই জন্যই চলে যাচ্ছি। তো দেখি এখান থেকে দূরত্ব সর্বোচ্চ 3 কিলোর মতন হবে। 3 কিলো 100 টাকা আলহামদুলিল্লাহ ভালো ভাড়া। অন্তত উবার যে ভাড়া দিবে ওই ভাড়ার থেকে হাজার গুণে এই ভাড়া ভালো। তো চলেন বাইকে সাত রাস্তা নামাই আগে।
না, এত বড় নোট নাই কাকা ভাঙতি। তো বাইকে নিয়ে চলে আসলাম হলো সাত রাস্তা। ভাইয়ের কাছে 500 টাকার নোট, আমার কাছে ভাঙতি নেই, ভাইয়ের কাছেও ভাঙতি নেই, যার জন্য ভাঙতি করে দিল ভাই আমাকে। তো এখন দেখি সাত রাস্তা দাঁড়িয়ে কোথায় পরবর্তী ট্রিপ পাই, পরবর্তী ট্রিপ নিয়ে আপনার সাথে আবার ব্যাক করছি। এই কাকা একটু ব্যাগে দেন না। আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামিয়ে দেওয়ার পর প্রায় 40 মিনিটের মতো বসেছিলাম। এই 40 মিনিটের পর এক বাইকে পেলাম, বাইকে নিয়ে যাবো হলো উত্তর বাড্ডা। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে 120 টাকা। আসলে যেই পরিমাণ ট্রিপ থাকার কথা রাস্তায় ওই পরিমাণ ট্রিপই নেই। আসলে এখন 500 টাকা ইনকাম করা খুবই টাফ, মানে প্রচুর টাফ। তো চলেন দেখি বাইকে নিয়ে যাই উত্তর বাড্ডা। তো বাইকে নিয়ে চলে আসলাম। ভাই যাওয়ার কথা ছিল উত্তর বাড্ডা ওভারব্রিজের ওইখানে, কিন্তু উত্তর বাড্ডা ওভারব্রিজের ওইখানে না গিয়ে ভাই নামলো হলো হোসেন মার্কেট। এখন দেখি কোথায় দাঁড়ানো যায়। তো পরবর্তী ট্রিপ নিয়ে আপনাদের সাথে আবার ব্যাক করছি। আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামিয়ে দেওয়ার পর 20 মিনিটের মতন বসেছিলাম। তো এখন এক বাইকে পেলাম, বাইকে উত্তর বাড্ডা থেকে নিয়ে যাচ্ছি হলো জসিমউদ্দিন। আর ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে 150 টাকা। এখন 150 টাকা ভাড়া চুক্তির পিছনে কারণ আছে। আমি সেম ভাড়াটাই উবার অ্যাপে সার্চ দিয়ে দেখলাম যে আসলে কয় টাকা আসে ভাড়া। ভাই উবার অ্যাপে এখান থেকে জসিমউদ্দিনের ভাড়া আসে 125 টাকা। তার উপর আমাকে ওনারা ডিসকাউন্ট দিচ্ছে, মানে আমার ভাড়া আসে 94 টাকা, আর এমনি লিগ্যাল ভাড়া আসে 125 টাকা। তো এর থেকে ভালো 150 টাকা কন্টাকে যাওয়াই ভালো। এই একটা কারণেই উবার অ্যাপকে আমার মানে ভালো লাগে না। উবার অ্যাপ কেন চালাই না, এই একটা কারণেই উবার অ্যাপ আমি চালাই না। মানে এত পরিমাণ কম ভাড়া দেয় যেটা বলে লাভ নেই। তো চলেন, এইখান থেকে দূরত্ব মোটামুটি 10 কিলোর মতন হবে। তো 150 টাকা ভাড়া খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো, কারণ আসলে ট্রিপ নেই যার কারণে চলে যাচ্ছি। তো চলেন যাই জসিমউদ্দিন, বাইকে নামাই দেন আপনাদের সাথে ব্যাক করছি।
বাংতি দিলে একটু ভালো হতো তো। বাইকে নামিয়ে দিলাম জসিমউদ্দিন। তো এখন চেষ্টা করব বাসার দিকে একটা ট্রিপ নেওয়ার জন্য। বাসার দিকে একটা ট্রিপ পেলে আলহামদুলিল্লাহ বাসার দিকে চলে যাব। পরবর্তী ট্রিপ নিয়ে আপনাদের সাথে আবার ব্যাক করছি। তো আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামিয়ে দেওয়ার পর প্রায় 20 মিনিটের মতন ওয়েট করেছিলাম। জসিমউদ্দিন থেকে এক বাইকে পেলাম, বাইকে নিয়ে যাবো হলো রামপুরা ব্রিজ। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে 170 টাকা। বাসার দিকে চলে যাব। তো কম বেশি হিসাব করে লাভ নেই, ভাড়া কম হোক আর বেশি হোক এগুলো দেখে এখন কোনো লাভ নেই, যেহেতু বাসার দিকে চলে যাব তো এই জন্য নিয়ে যাচ্ছি। আর রাস্তায় এমনিতেও টিপ নেই। তো চলেন বাইকে নিয়ে যাই রামপুরা ব্রিজ। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো বাইকে নামিয়ে দিলাম রামপুরা ব্রিজ। বাইকে নিয়ে আসতে মোটামুটি আমার 55 মিনিটের মতন সময় লেগেছে। এই 55 মিনিট বাইক চালিয়ে আমার ইনকাম হলো 170 টাকা। তো এখন ইনশাল্লাহ বাসার দিকে চলে যাব। তো বাসার দিকে যাওয়ার আগে আজকে টোটাল ইনকামের হিসাবটা আপনাদের সাথে শেয়ার করি। এর হিসাবটা হলো, যখন আজকে আমি বাসা থেকে বের হয়েছিলাম তখন সময় ছিল হলো আপনার 9:10, আর এখন হলো 2:18। তো অলমোস্ট আমি 5 ঘন্টা 10 মিনিটের মতন আজকে রাইড শেয়ার করেছি। এই 5 ঘন্টা 10 মিনিট রাইড শেয়ার করে আজকে আমার টোটাল ইনকাম হলো 690 টাকা। আর এই 690 টাকা ইনকাম করার জন্য আমাকে ট্রিপ কমপ্লিট করতে হয়েছে টোটাল 5টা। সব ট্রিপই ছিল কন্টাকে। আজকে যখন আমি বাসা থেকে বের হয়েছিলাম তখন বাইকে কিলোমিটার ছিল 248, আর এখন হলো 285। তো অলমোস্ট আমি 37 কিলোর মতন আজকে বাইক চালিয়েছি। এই 37 কিলো বাইক চালিয়ে যদি তেল খরচ ধরি 150 টাকা, তারপর আলহামদুলিল্লাহ আজকের প্রফিট হলো আমার 540 টাকা। এই 5 ঘন্টা 10 মিনিট রাইড শেয়ার করে আজকে ইনকাম হলো আমার 540 টাকা। এই 540 টাকা নিয়ে আমি আজকে বাসায় যেতে পারছি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার ফেসবুক পেজটা লাইক করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রাইড শেয়ারিং ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।